বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে কিছুদিন পরে রয়েছে আমাদের উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা। তো গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, ভাষা, বাংলা ভাষা ও সংস্কৃতি, প্রত্যেকটা অংশ থেকে কিন্তু স্পেশাল প্রশ্ন তোমাদের জন্য শেয়ার করেছি। তো ঠিক পরীক্ষার আগ মুহূর্তে স্পেশালি ভাষা থেকে, অর্থাৎ আমাদের ভাষার মোট তিনটে অংশ আছে তোমরা জানো, তার মধ্যে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব এবং শব্দতত্ত্ব। তো এই পার্টগুলোর মধ্যে থেকে ভাষাবিজ্ঞান ও শাখা প্রশাখা থেকে আমি 30টি প্রশ্ন, ধ্বনিতত্ত্ব থেকে আমি তোমাদের জন্য 35টি প্রশ্ন এবং শব্দতত্ত্ব থেকে তোমাদের জন্য 35টি প্রশ্ন, মোট 100টি প্রশ্ন শেয়ার করছি। এবং আশা রাখছি এই প্রশ্নগুলো ভালো করে দেখে রাখলে এখান থেকেই তোমরা প্রচুর প্রচুর কমন পেয়ে যাবে। এবং আশা রাখবো যে টোটাল আমাদের ভাষা থেকে 10 মার্কসের প্রশ্ন আসবে, এই 10 মার্কসের মধ্যে 10 মার্কসই তোমরা এখান থেকে কমন পেতে পারো। এমনভাবেই কিন্তু রেডি করে তোমাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখে নাও এবং নিজে রেডি করে নাও। পরপর সময় নষ্ট না করে আমি প্রশ্নগুলো বলে যাচ্ছি, যেগুলো জানো ঠিক আছে, যেগুলো জানো না সেগুলো অবশ্যই নোট করে রাখবে। প্রথম প্রশ্ন, ভাষাবিজ্ঞান অ্যাকচুয়ালি কী? অলঙ্কারশাস্ত্র, ব্যাকরণ, ভাষার বৈজ্ঞানিক অধ্যয়ন নাকি শব্দকোষ? উত্তর হচ্ছে ভাষার বৈজ্ঞানিক অধ্যয়ন। ভাষাবিজ্ঞানের জনককে? উত্তর হচ্ছে ফের্দিনান্দ দা সসুর। ধ্বনিতত্ত্ব ভাষাবিজ্ঞানের কোন শাখা? উত্তর হচ্ছে ধ্বনিবিজ্ঞান। শব্দতত্ত্ব কোন শাখার অন্তর্গত? উত্তর হচ্ছে রূপতত্ত্বের অন্তর্গত। রূপতত্ত্বে কী অধ্যয়ন করা হয়? শব্দের গঠন নিয়ে অধ্যয়ন করা হয়। বাক্যতত্ত্বে কী আলোচিত হয়? বাক্যের গঠন ও নিয়ম। ভাষার উৎপত্তি নিয়ে গবেষণা হলো কি? উৎপত্তি তত্ত্ব। অর্থতত্ত্ব আলোচনায় কি থাকে? শব্দের অর্থ। ভাষা শিক্ষা শেখানোতে কি সাহায্য করে? প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান। ব্যাকরণ বনাম ভাষাবিজ্ঞান। ব্যাকরণ বনাম ভাষাবিজ্ঞান এটা কি? এটা হচ্ছে ব্যাকরণ সাহিত্যভিত্তিক আর ভাষাবিজ্ঞান হচ্ছে বৈজ্ঞানিক। মানে প্রশ্নটা এমনভাবে দিতে পারে, ব্যাকরণ ও ভাষাবিজ্ঞানের মধ্যে পার্থক্য কী, একটা পার্থক্য লেখো। বা এই কথাটা শুধু মনে রাখবে যে ব্যাকরণ হচ্ছে একটা সাহিত্যভিত্তিক বিষয় আর ভাষাবিজ্ঞান হলো একটা বৈজ্ঞানিক বিষয়। ধ্বনিতত্ত্বের প্রধান শাখা কয়টি? উত্তর হচ্ছে তিনটি। তুলনামূলক ভাষাবিজ্ঞান কাকে বলে? ভাষার পারস্পরিক তুলনা করাকেই। ধ্বনির উৎপত্তি বিশ্লেষণ করে কে? ধ্বনিতত্ত্ব। শব্দতত্ত্বের ইংরেজি নাম কি? মরফোলজি। বাক্যতত্ত্বের ইংরেজি নাম কি? সিনট্যাক্স। অর্থতত্ত্বের ইংরেজি নাম কি? সিম্যান্টিক্স। ধ্বনিতত্ত্বের ইংরেজি কি? ফোনেটিক্স। প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান ব্যবহৃত হয় কোথায়? ভাষা শিক্ষায়। অভিধান প্রণয়ন হয় কোন শাখায়? উত্তর লেক্সিকোগ্রাফি। ধ্বনিতত্ত্ব ও ধ্বনিবিজ্ঞানের মধ্যে পার্থক্য কী? ধ্বনিতত্ত্ব হচ্ছে মানসিক আর ধ্বনিবিজ্ঞান হচ্ছে উচ্চারণ ভিত্তিক। ভাষার সমাজভিত্তিক দিক কোনটি? সমাজ ভাষাবিজ্ঞান। ভাষার মানসিক প্রক্রিয়া নিয়ে গবেষণা করে কে? মনোভাষাবিজ্ঞান। ভাষার ইতিহাস আলোচনার শাখা কি? ঐতিহাসিক ভাষাতত্ত্ব। অভিধান প্রণয়নের শাখাকে কি বলা হয়? লেক্সিকোগ্রাফি। ধ্বনিতত্ত্ব কয় প্রকার? তিন প্রকার। শব্দের গঠন বিশ্লেষণ করে কে? রূপতত্ত্ব। বাক্যের গঠন বিশ্লেষণ করে কে? বাক্যতত্ত্ব। শব্দের অর্থ পরিবর্তন নিয়ে গবেষণা করে কি? অর্থতত্ত্ব। ভাষার ব্যবহারিক দিক নিয়ে গবেষণা করে কি? প্রয়োগমূলক ভাষাবিজ্ঞান। বাংলায় ভাষাবিজ্ঞানকে বৈজ্ঞানিকভাবে প্রথম বিশ্লেষণ করেছিলেন কে? উত্তর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এবার ধ্বনি অংশ থেকে আমি ধ্বনিতত্ত্ব থেকে কয়েক কিছু প্রশ্ন উত্তর বলে দিই।
বাংলা ভাষায় স্বরবর্ণ কটি? 11টি। ব্যঞ্জনবর্ণ কটি? 39টি। স্বরধ্বনি কীভাবে হয়? বাধাহীনভাবে উচ্চারিত হয়। ব্যঞ্জনধ্বনি কিসে বাধা পায়? শ্বাসবায়ুতে বাধা পায়। বাংলায় নাসিক্যধ্বনি কটি? 5টি। বাংলায় দ্বিতধ্বনি কটি? 2টি, ওই এবং ঔ। অঘোষধ্বনি কটি? 21টি। সঘোষধ্বনি কটি? 18টি। বাংলা ভাষায় কাণ্ঠধ্বনি কটি? 6টি, তাই তো? আচ্ছা, তারপরে বাংলা ভাষায় মূর্ধন্যধ্বনি কটি? 5টি। বাংলা ভাষায় দন্তধ্বনি কটি? 6টি। বাংলা ভাষায় ওষ্ঠধ্বনি কটি? 6টি। বাংলা ভাষায় তালব্যধ্বনি কটি? 6টি। নাসিক্যধ্বনির উদাহরণ কী কী? উম, ইঙে, ন, ম এবং ন। স্পর্শধ্বনি কি? শ্বাসবায়ু সম্পূর্ণ রোধ করে উৎপন্ন যে ধ্বনি তাকেই বলা হয় স্পর্শধ্বনি। স্পর্শধ্বনি বাংলা ভাষায় কটি? 25টি। ক, চ, ট, ত, প যে বর্গ কটা আছে তার সঙ্গে 5টা করে। আচ্ছা, ঘর্ষধ্বনি কটি? 8টি, যেটা ঘষে ঘষে উচ্চারিত হয়। অর্ধস্বরধ্বনি কটি? 2টি, অন্তর্য আর র। বাংলা ভাষায় ঘোষধ্বনি বলতে কী বোঝায়? কণ্ঠনালী কাঁপিয়ে উৎপন্ন ধ্বনিকে বোঝায়। বাংলা ভাষায় অঘোষধ্বনি বলতে কী বোঝায়? কণ্ঠনালী না কাঁপিয়ে উৎপন্ন ধ্বনিকে বোঝায়। বাংলা ভাষায় ব্যঞ্জনধ্বনির প্রধান শ্রেণী কটি? 5টি, কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত এবং ওষ্ঠ। উচ্চারণ স্থলের ভিত্তিতে বাংলা ধ্বনি কয় শ্রেণীর? 5 শ্রেণীর। উচ্চারণ ভঙ্গির ভিত্তিতে ধ্বনি কত প্রকার? 3 প্রকার, স্পর্শ, ঘর্ষ আর একটা হচ্ছে অধস্বর। নাসিক্য ধ্বনি কটি? 5টি। অনুনাসিক ধ্বনি কটি? 3টি। বাংলা ভাষায় অযুগ্ম ধ্বনি কটি? 3টি। যুগ্ম ধ্বনি কটি? 6টি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি কটি? 58টি। উম ধ্বনি কোন শ্রেণীর ধ্বনি? কণ্ঠনাসিক্য ধ্বনি। মধ্যাহ্ন কোন শ্রেণীর ধ্বনি? মধ্যাহ্ন নাসিক্য শ্রেণীর। ফ কোন শ্রেণীর? ওষ্ঠ অঘোষ স্পর্শধ্বনি। তালবস্য কোন শ্রেণীর? তালব্য ঘর্ষধ্বনি। হ কোন শ্রেণীর? কণ্ঠ ঘর্ষধ্বনি। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কটি? 7টি। বাংলা ভাষায় অযুগ্ম ব্যঞ্জনধ্বনি কটি? 3টি। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, আর এরকম প্রশ্নই তোমরা পরীক্ষাতে পেতে চলেছ। এবার শব্দার্থ তত্ত্ব থেকে 35টি প্রশ্ন উত্তর আলোচনা করছি। শব্দার্থ তত্ত্ব কোন শাখার অন্তর্গত? উত্তর হচ্ছে অর্থতত্ত্বের অন্তর্গত। শব্দার্থ তত্ত্বকে ইংরেজিতে কি বলে? উত্তর হচ্ছে সিমেন্টিক্স। শব্দার্থ তত্ত্ব কী নিয়ে আলোচনা হয়? উত্তর হচ্ছে শব্দের গঠন, শব্দের অর্থ, ধ্বনি উৎপত্তি, বাক্যের নিয়ম। উত্তর শব্দের অর্থ নিয়ে। সমার্থক শব্দ কি? এক অর্থে বহু শব্দ, সেটাকেই বলা হয় সমার্থক শব্দ। বিপরীতার্থক শব্দ কি? বিপরীতার্থক শব্দ হলো বিপরীত অর্থের শব্দ। বহুর্থক শব্দ কাকে বলে? যার বহু অর্থ আছে, অর্থাৎ বহু অর্থ বিশিষ্ট শব্দ। মুখ শব্দের একাধিক অর্থ রয়েছে, এটি কোন শ্রেণীর উদাহরণ? এটি বহুর্থক শব্দের উদাহরণ। কলম শব্দে কলম গাছ ও লেখার কলম, এ উদাহরণ কোনটি? বহুর্থকতার। জ্যোতিষ্ক ও তারকা, এরা কী ধরনের শব্দ? সমার্থক শব্দ। শুভ ও অশুভ, এরা কী ধরনের শব্দ? বিপরীতার্থক শব্দ। পরীক্ষা এরকমভাবে কিন্তু দিতে পারে। আমার যে শুভ অশুভ পরীক্ষা তোমাদের জন্য প্র্যাকটিসে দিয়েছি, মানে শুভ অশুভই দেবে, একটা ভালো মন্দ দিল, সেক্ষেত্রেও একই বিষয়, বিষয়টা বোঝার চেষ্টা করো। জল ও পানি, এরা কী ধরনের শব্দ? সমার্থক। চুরি ও ডাকাতি দুটি শব্দ কি নিকটার্থক? ঠিক আছে। বাংলা ভাষায় সমার্থক শব্দের সংখ্যা বেশি হওয়ার প্রধান কারণ কি? তার কারণ হলো তৎসম, তদ্ভব, দেশজ ও বিদেশি শব্দের মিলন। আকাশ ও গগন কেমন শব্দ? সমার্থক। অগ্নি জল বিপরীতার্থক। চোখ শব্দটি দৃষ্টি অর্থে ব্যবহৃত হলে তাকে কি বলে? রূপক ব্যবহার।
শব্দতত্ত্বে এক শব্দ থেকে অন্য শব্দে অর্থ বিস্তারকে কি বলা হয়? অর্থ বিকাশ। বাঘ শব্দটি সাহসী মানুষ বোঝাতে ব্যবহৃত হলে তা কোন অর্থ? রূপক অর্থ। মরাল শব্দে নৈতিকতা বোঝালে তা কোন অর্থ? ভাবার্থ। মরাল শব্দে হাঁস বোঝালে তা কোন অর্থ? প্রকৃত অর্থ। বহুর্থক শব্দের ইংরেজি নাম কি? পলিসেমি। সমার্থক শব্দের ইংরেজি নাম কি? সিনোমি। বিপরীতার্থক শব্দের ইংরেজি নাম কি? অ্যান্টোনিম। অতিথি শব্দের আদি অর্থ কি? যে ব্যক্তি তিথি মেনে আসে না। চন্দ্র ও শশী এই উদাহরণ কি? সমার্থক শব্দের উদাহরণ। কাল শব্দে সময় ও মৃত্যু এর উদাহরণ কি? বহুর্থক শব্দ। পাতা শব্দে গাছের অঙ্গ ও বইয়ের পৃষ্ঠা, এটি কি উদাহরণ? বহুর্থকতা। সত্যমিত্র বিপরীতার্থক। শুভ ও কল্যাণ এরা হচ্ছে সমার্থক। বাংলা ভাষায় সমার্থক শব্দ বেশি হওয়ার একটি প্রধান কারণ কি? কারণ হচ্ছে সংস্কৃত, আরবি, ফার্সি, ইংরেজি প্রভৃতি ভাষার প্রভাব। এক অর্থে বহু শব্দের উৎপত্তি কাকে বলে? সমার্থকতাকে বলে। বহু অর্থে এক শব্দের উৎপত্তি কাকে বলে? বহুর্থকতাকে বলা হয়। বিপরীতার্থক শব্দকে আর কি বলা হয়? প্রতিশব্দ। মাতৃভূমি শব্দে মা ও ভূমি মিলে কি অর্থ বোঝায়? অর্থ বিস্তার। শব্দার্থতত্ত্ব মূলত কোন বিষয়ের সঙ্গে যুক্ত? শব্দের অর্থ বিকাশ ও পরিবর্তন। এই টোটাল তোমাদের জন্য 100 প্রশ্ন শেয়ার করলাম, প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। আরও একটা সেট আমি খুব তাড়াতাড়ি তোমাদের ভাষা থেকে তুলে ধরবো। এই দুটো 100 মার্কের সেট যদি তোমরা রেডি করতে পারো, ভাষা থেকে আর কোনো টেনশন নেই। এর আগেও আমি একটা নোটস দিয়েছি, সেটাও তোমরা দেখে নিতে পারো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা। আর এই টাইপসের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে লেখো। পরীক্ষার আগে কিন্তু প্রশ্নগুলো দেখে যেও, এটুকু শুধু বললাম। ধন্যবাদ।